আরে ভাই, এই ক্রেডিট স্কোরের কি চক্কর বলতো! এক অ্যাপে চেক করলাম তো আটশো তিরিশ এসেছে, দ্বিতীয়বার সাতশো আশি, আর তৃতীয়টাতে তো সাতশো দশ। বুঝতেই পারছি না লোন পাবো কিনা। আরে এটা এই কারণে হচ্ছে কারণ এই অ্যাপগুলো আলাদা আলাদা ক্রেডিট এজেন্সি স্কোর দেখায়। কোনোটা সিবিলের দেখায়, কোনোটা আবার এক্সপেরিয়ানের, তো কোনোটা আবার ইকুইফ্যাক্স। আরে কিন্তু আমি কোন স্কোরটাকে সঠিক ধরবো? দেড়শো পয়েন্টের ফারাক আছে সবচেয়ে ভালো আর সবচেয়ে খারাপটার মধ্যে। ভাই দেখ, আসলে না নব্বই পার্সেন্ট সময় সিবিল স্কোরই কাজে আসে, কিন্তু বাকিগুলোও মাঝে মাঝে কাজে আসতে পারে। যেমন রুরাল আর মাইক্রো finance লেন্ডিং এ CRIF স্কোরই মেন হয়। আর এই নতুন এজ ফিনটেক গুলো ইনস্ট্যান্ট লোনের জন্য experian স্কোরের উপরেই নির্ভর করে। না ভাই, আমাকে হোম লোন নিতে হবে, আর তার জন্য তো সিবিলই কাজে আসবে। চল বল তো, ফ্রিতে সিবিল চেক কোথা থেকে করব? তুই তো এই প্ল্যাটফর্মগুলোর থেকে ফ্রিতেও চেক করতে পারিস। তাও আমি তোকে সিবিলের অফিসিয়াল ওয়েবসাইটটাই রেকমেন্ড করব। আরে স্প্যাম হওয়ার থেকে তো বেঁচে যাবি। ঠিক বলেছিস ভাই, ফলো করতেই হবে।